নমস্কার বন্ধুরা, শুভ দুপুর। তো বন্ধুরা, আজকে রেসিপি হচ্ছে বাঁধাকপি চিকেন। তার জন্য উপকরণ লাগছে হচ্ছে জিরে গুঁড়ো, গোটা গরম মশলা, তেজপাতা আছে, গুঁড়ো আছে, এখানে হচ্ছে জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, হলুদ, লবণ, আর হচ্ছে পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন, টমেটো, আলু আর হচ্ছে কাঁচা লঙ্কা। তো শুরু করা যাক। প্রথমে গ্যাসটাকে ধরিয়ে দেবো। তো শুরু করা হোক। তো প্রথমে দেবো সর্ষের তেল পরিমাণ মতন। তেলটা গরম হয়ে গেলে তো শুরু করা হোক। গোটা জিরে, গরম মশলা, শুকনো লঙ্কা আর হচ্ছে তেজপাতা। তো তার সাথে দেওয়া হচ্ছে পেঁয়াজ। তো এখানে উপকরণ আছে আপনার আদা কুচি আর রসুন, তার সাথে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আর একটু টমেটো। এবার দেখো পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে গেছে, এর মধ্যে টমেটোগুলো দিয়ে দেবো। তো প্রথমে দেবো আদা বাটা, লঙ্কা বাটা আর রসুন বাটাটা। তারপর দেবো ধনে গুঁড়ো, তারপর দেবো জিরে গুঁড়ো, তারপর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর দেবো হলুদ, তারপর দেবো পরিমাণ মতন লবণ। দিয়ে এটাকে একটু ভালো করে গ্রেভি টাইপের করে ফেলতে হবে, যেন গন্ধটা না বেরোয়। আচ্ছা, জিরের আদার যেন গন্ধটা না বেরোয়। একটু হয়ে যাক। তো দেখুন মশলাটা মোটামুটি হওয়ার মুখে। এবার ওই কুচি কুচি করা যে চিকেনগুলো এর মধ্যে দিয়ে দেবো। এটা পুরো বোনলেস চিকেন, হ্যাঁ, দিয়ে যেরকম মাংসটা যেভাবে হয় তো সেইভাবেই একটু করতে হবে। এই যে এবার একটু ঢাকা দিয়ে দিতে হবে।
তো বন্ধুরা দেখা যাক, দেখুন মোটামুটি কষা হচ্ছে মাংসটা। তো এবার আর একটা জিনিস দেবো, এটার মধ্যে আলু দিয়ে দেবো একটুখানি। দিয়ে আলুটা দিয়ে ভালো করে মাখিয়ে দিয়ে এপিট ওপিট করে একটু ঢাকা দিয়ে রাখবো। তো দেখুন বন্ধুরা, আমার যেখানে রান্নাঘর দেখুন, এই যে দেখুন আমার এই রান্নাঘর কিন্তু পরিষ্কার, আমার ভালো লাগে। তো আমি যখনই রান্না করি, সে যেখানেই করি না কেন, খুব পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি, ঠিক আছে। তো আমার মা আমাকে শিখিয়েছিল যে রান্নাঘরটা পরিষ্কার করতে হয়। হ্যাঁ, তো যাই হোক, এবার তো দেখা যাক কী কন্ডিশন। দেখুন চিকেনটা মোটামুটি হাফ হয়ে গেছে। তো এবার আমাদের আসল জিনিসটা দিতে হবে, সেটা হচ্ছে বাঁধাকপি। আজকের রেসিপি হচ্ছে চিকেন বাঁধাকপি। তো বাঁধাকপি কুচি কুচি করে কাটাই আছে। তো এবার এটাকে সমস্ত কিছু দেয়া হোক, দেয়া হয়ে গেল। তো দেখুন বাঁধাকপিগুলো আমি সব দিয়ে দিয়েছি। এবার এটা সুন্দর করে মাখিয়ে নেবো খুন্তির দ্বারায়, দিয়ে ওটাকে একটু ঢাকা দিয়ে রাখতে হবে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর এপিট ওপিট করে মশলাটা পুরো চিকেন সহ সমস্ত কিছু লেগে গেছে। এবার এটাকে 7-8 মিনিটের জন্য ঢাকা দেবো। তো বন্ধুরা, আমার রান্না যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম হচ্ছে @Pradip Halder। Subscriber করবেন এবং বেলঘন্টিটা টিপবেন, তাহলে আমার নিত্য নতুন রান্নাগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা এবার একটু ঢাকা দিই। তো দেখা যাক বন্ধু কত এগোলো। তো এখনও অনেকটাই বাকি আছে, কারণ এটা আস্তে আস্তে হবে, তেলগুলো সব বেরোবে। এখনও হাফ হবে, আর একটু হোক। তো চলুন বন্ধুরা দেখি, মোটামুটি কমপ্লিট। একটু ভালো করে নেড়ে দিক। হ্যাঁ, এবার হয়ে গেছে। একটু ধনে পাতার কুচি দিয়ে নামিয়ে নেবো, কারণ ধনে পাতা দিলে গন্ধটা ভালো হয়। তো বন্ধুরা আমার এই রান্না যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, যাতে আমি আরও ভিডিও, ভালো ভালো ভিডিও আপনাদের জন্য করতে পারি। তো ধন্যবাদ। চলো নামিয়ে দাও, গ্যাস বন্ধ করে দাও।
তো বন্ধুরা, একটু ধনে পাতা দেওয়া হবে, এই যে দিচ্ছে ধনে পাতা, হালকা করে নেড়ে দিয়ে নামিয়ে নেবো। তো বন্ধুরা, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, ইউটিউবটা চ্যানেলটার নাম হচ্ছে মা অন্নপূর্ণা রান্নাঘর। আমার ইউটিউবে সাবস্ক্রাইবার এবং বেলঘন্টিটা বাজিয়ে দিন, তাহলে চলে যাবে। এবং আমার ইউটিউবটা আসতে গেলে @Pradip Halder 929। তো বন্ধুরা, আজকের মতন আসি।